ইলন মাস্ক যুক্তরাষ্ট্রেরপ্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত। তবে এবার লন্ডনের একটি স্টেশনের সাইনবোর্ডে বাংলা ভাষায় লেখা থাকার বিরোধিতা করে আবারও আলোচনায় আসলেন তিনি। গ্রেট ইয়ারমাউথের এমপি রুপার্ট লোউ তার অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে হোয়াইট চ্যাপেল স্টেশনের দ্বিভাষিক সাইনবোর্ডের একটি ছবি পোস্ট করেন। এই ছবিতে স্টেশনটির নাম বাংলা ও ইংরেজি দুই ভাষাতেই লেখা রয়েছে, যা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। রুপার্ট লোউ এক পোস্টে জানিয়েছেন, এটি লন্ডন, স্টেশনের নাম ইংরেজিতেই থাকা উচিত, শুধু ইংরেজিতে, কেবলই ইংরেজিতে। তার এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুতই ভাইরাল হয়ে যায়। বিষয়টি আরও আলোচনায় আসে প্রযুক্তি উদ্যোক্তা ও এক্সের মালিক ইলন মাস্ক এই পোস্টের নিচে এক শব্দে মন্তব্য করার পর। পোস্টটি শেয়ার করে ইলন মাস্ক লিখেন, ইয়েস, হ্যাঁ। এদিকে রুপার্ট লোয়ের পোস্টের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়। অনেক ব্যবহারকারী তার বক্তব্যকে সমর্থন করে বলেছেন, যুক্তরাজ্যে শুধু ইংরেজি ভাষাতেই সাইনবোর্ড থাকা উচিত। অন্যদিকে অনেকে এর বিরোধিতা করে বলেছেন, একটি বহুজাতিক ও বৈচিত্র্যময় সমাজে বিভিন্ন ভাষায় সাইনেজ থাকা দোষের কিছু না। হোয়াইট চ্যাপেল টিউব স্টেশনে বাংলা সাইনবোর্ড প্রথম যুক্ত করা হয় 2022 সালে। এর প্রধান উদ্দেশ্য ছিল পূর্ব লন্ডনে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির অসামান্য অবদানের স্বীকৃতি দেওয়া। এই প্রকল্পের অর্থায়ন করে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল। বাংলাদেশের ভাষা ও সংস্কৃতির প্রতি সম্মান জানিয়ে এই সাইনবোর্ডটি বসানো হয়। হোয়াইট চ্যাপেল স্টেশনে বাংলা সাইনেজ যুক্ত করার মূল উদ্দেশ্য ছিল পূর্ব লন্ডনের বাংলাদেশি কমিউনিটির প্রতি শ্রদ্ধা জানানো। কিন্তু এটি ব্রিটেনে অভিবাসন, সংস্কৃতি ও জাতীয়তাবাদের বিতর্কের কেন্দ্রে চলে এসেছে। এমপি রুপার্ট লোয়ার মন্তব্য এবং ইলন মাস্কের সমর্থন এই বিতর্ককে আরও তীব্র করেছে, যেখানে এক পক্ষে অভিবাসন বিরোধী জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি এবং অন্য পক্ষে বৈচিত্র্যের সংস্কৃতি ও অন্তর্ভুক্তির পক্ষে মতামত রয়েছে। এই বিতর্ক শুধু ব্রিটেনের অভ্যন্তরীণ রাজনীতির একটি দৃষ্টান্ত নয়, বরং এটি বৈশ্বিক অভিবাসন ও বহুজাতিক সমাজে ভাষার স্বীকৃতি নিয়ে চলমান আলোচনারও অংশ।